আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে নতুন আলোচনা, দুই প্রধান দলের অবস্থান কি? পেঁয়াজসহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি, বাজার নিয়ন্ত্রণে আসছে নতুন পদক্ষেপ। রাজধানীতে বড় ধরনের মাদকবিরোধী অভিযান, আটক বহু, উদ্ধার বিপুল পরিমাণ নিষিদ্ধ দ্রব্য। চট্টগ্রামে গৃহবধূ হত্যা, পারিবারিক কলহের জের স্বামী ও শ্বশুর গ্রেপ্তার। জাতীয় ক্রিকেট দলের নতুন কোচের অধীনে প্রথম অনুশীলন শুরু। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান, জাতিসংঘের সাধারণ অধিবেশনে গুরুত্ব। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর। রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে নতুন আলোচনা, দুই প্রধান দলের অবস্থান কি? রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার লক্ষ্যে দেশের প্রধান দুটি রাজনৈতিক দলের মধ্যে নতুন করে আলোচনার ক্ষেত্র তৈরি হয়েছে বলে জানা যাচ্ছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষ এবং আন্তর্জাতিক মহলের আগ্রহ দীর্ঘদিনের। সাম্প্রতিক সময়ে সরকার এবং বিরোধী দলের উচ্চ পর্যায়ের নেতাদের বক্তব্যে কিছুটা নমনীয় সুর লক্ষ্য করা গেছে, যা নতুন করে আলোচনার আশা জাগাচ্ছে। দেশের রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জনগণের বৃহত্তর স্বার্থে এবং অর্থনৈতিক উন্নয়নের ধারা অব্যাহত রাখতে দুই দলের মধ্যে ন্যূনতম বোঝাপড়া থাকা অত্যন্ত জরুরি। এই আলোচনা ফলপ্রসূ হলে দেশের সার্বিক উন্নয়নে তা ইতিবাচক ভূমিকা রাখবে। তবে এই আলোচনার ক্ষেত্র কতটা স্থায়ী হবে এবং তা থেকে কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা আসবে কিনা, সেদিকে তাকিয়ে আছে দেশের মানুষ। উভয় দলের পক্ষ থেকে যদিও আনুষ্ঠানিকভাবে কোনো বৈঠকের ঘোষণা আসেনি, তবে পর্দার আড়ালে যোগাযোগ চলছে বলে রাজনৈতিক সূত্রগুলো নিশ্চিত করেছে। দেশের রাজনীতিতে এই মুহূর্তে স্থিতিশীলতা একটি প্রধান চাওয়া, যা দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডকে আরও গতিশীল করতে সাহায্য করবে। পেঁয়াজসহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি, বাজার নিয়ন্ত্রণে আসছে নতুন পদক্ষেপ। পেঁয়াজসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের জীবনে প্রভাব ফেলেছে। বিশেষ করে মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষের জন্য এটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, আন্তর্জাতিক বাজারে মূল্যবৃদ্ধি এবং সরবরাহজনিত কিছু সমস্যার কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। তবে সরকার দ্রুত বাজারে নিয়ন্ত্রণে আনার জন্য একাধিক নতুন পদক্ষেপ গ্রহণ করছে। বাণিজ্য মন্ত্রণালয় সূত্র খবর, খুব শীঘ্রই খোলা বাজারে পণ্য বিক্রির পরিধি বাড়ানো হবে এবং আমদানির ক্ষেত্রে শুল্ক কিছুটা কমানো হতে পারে। পাশাপাশি মজুতদারি এবং কৃত্রিম সংকট সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে।
বিভিন্ন জেলার বাজারগুলোতে নিয়মিত মনিটরিং শুরু হয়েছে, যাতে কোনো ব্যবসায়ী সিন্ডিকেট মূল্যবৃদ্ধির সুযোগ নিতে না পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, দেশের অভ্যন্তরে উৎপাদনের দিকে আরও মনোযোগ দেওয়া এবং সরবরাহ চেইনকে ত্রুটিমুক্ত করা এই সমস্যার দীর্ঘমেয়াদী সমাধান দিতে পারে। রাজধানীতে বড় ধরনের মাদক বিরোধী অভিযান, আটক বহু, উদ্ধার বিপুল পরিমাণ নিষিদ্ধ দ্রব্য। রাজধানীর বিভিন্ন এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বিত উদ্যোগে এক বড় ধরনের মাদক বিরোধী অভিযান পরিচালিত হয়েছে। এই অভিযানে বহু সংখ্যক ব্যক্তিকে আটক করা হয়েছে এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, শহরের বিভিন্ন গোপন আস্তানা এবং মাদক বিক্রির মূল পয়েন্টগুলোতে এই অভিযান চালানো হয়। এই অভিযান মাদকাসক্তি এবং মাদক ব্যবসার বিরুদ্ধে সরকারের কঠোর অবস্থানেরই প্রতিফলন। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে। এই অভিযানের ফলে রাজধানীতে মাদক সরবরাহ নেটওয়ার্কের উপর বড় ধরনের আঘাত হানতে সক্ষম হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। সমাজের বিভিন্ন স্তরের মানুষ এই ধরনের অভিযানের প্রশংসা করেছেন এবং তারা চান যেন এই ধরনের কার্যক্রম নিয়মিতভাবে পরিচালিত হয়, যাতে সমাজ থেকে মাদকের ভয়াবহ ছোবল দূর করা যায়। চট্টগ্রামে গৃহবধূ হত্যা, পারিবারিক কলহের জের, স্বামী ও শ্বশুর গ্রেপ্তার। চট্টগ্রামে এক মর্মান্তিক ঘটনায় এক গৃহবধূ হত্যা হয়েছেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, পারিবারিক কলহের জেরে ধরেই এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। ঘটনার পরপরই পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে গৃহবধূর স্বামী এবং শ্বশুরকে গ্রেপ্তার করেছে। এই ঘটনাটি স্থানীয় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং সাধারণ মানুষের কঠোর বিচার দাবি করেছে। নিহত গৃহবধূর পরিবারের পক্ষ থেকে থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, তারা ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করেছে এবং এই হত্যাকাণ্ডের পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এই ধরনের পারিবারিক সহিংসতার ঘটনা সমাজের জন্য একটি সতর্কবার্তা। পরিবার এবং সমাজের উচিত এমন পরিস্থিতিতে নারীদের পাশে দাঁড়ানো এবং তাদের সুরক্ষা নিশ্চিত করা। জাতীয় ক্রিকেট দলের নতুন কোচের অধীনে প্রথম অনুশীলন শুরু। জাতীয় ক্রিকেট দলের নতুন প্রধান কোচের অধীনে প্রথম দিনের অনুশীলন শুরু হয়েছে। আসন্ন আন্তর্জাতিক সিরিজের জন্য দলের ক্রিকেটাররা আজ সকালে মিরপুর স্টেডিয়ামে একত্রিত হন। নতুন কোচের আগমন দলের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। খেলোয়াড়রা কঠোর অনুশীলনে মনোযোগ দিয়েছেন এবং কোচের নতুন কৌশলগুলো রপ্ত করার চেষ্টা করছেন। ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা আশা করছেন নতুন কোচের হাত ধরে দল আরও ভালো পারফর্ম করবে এবং আন্তর্জাতিক অঙ্গনে আরও সাফল্য বয়ে আনবে। এই অনুশীলন ক্যাম্পের মাধ্যমে দলের ফিটনেস এবং কৌশলগত দিকগুলো উন্নত করার উপর জোর দেওয়া হচ্ছে। ভক্ত এবং সমর্থকরা আশা করছেন, এই নতুন পথচলা বাংলাদেশের ক্রিকেটের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান, জাতিসংঘের সাধারণ অধিবেশনে গুরুত্ব।
আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভূমিকা এবং অবস্থান দিন দিন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। সম্প্রতি জাতিসংঘের সাধারণ অধিবেশনে বাংলাদেশের প্রধানমন্ত্রী জলবায়ু পরিবর্তন, রোহিঙ্গা সংকট এবং বিশ্ব শান্তি বজায় রাখার বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। এই অধিবেশনে বাংলাদেশের ভূমিকা আন্তর্জাতিক মহল দ্বারা প্রশংসিত হয়েছে। প্রধানমন্ত্রী তার বক্তব্যে বিশ্বজুড়ে মানবিক সংকট নিরসনে সম্মিলিত পদক্ষেপের ওপর জোর দিয়েছেন। রোহিঙ্গা শরণার্থীদের নিরাপদ প্রত্যাবাসনের বিষয়টি তিনি আবারও জোরালোভাবে তুলে ধরেছেন। আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষকরা মনে করছেন, বহুপাক্ষিক ফোরামগুলোতে বাংলাদেশের সক্রিয় অংশগ্রহণ বৈশ্বিক সিদ্ধান্ত গ্রহণে দেশের প্রভাবকে আরও বৃদ্ধি করবে। দেশের পররাষ্ট্রনীতির এই সাফল্য আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যেই। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।